যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটা তোমাকে হারিয়ে তড়পাচ্ছে কিনা, এটা কি জানতে চাও? তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। এটা ম্যাক্সিমাম মানুষজন কিন্তু জানতে চায় যে আমি যে মানুষটার সাথে সম্পর্কে ছিলাম সেই মানুষটার সাথে এখন সম্পর্কে নেই। সেই কারণ বিভিন্ন রকম হতেই পারে। হতে পারে যে তুমি তাকে ছেড়ে দিয়েছো, কিংবা হতে পারে সে তোমাকে ছেড়ে দিয়েছে। কিন্তু সবাই জানতে চায় যে এখন সেই মানুষটা কেমন আছে, এখন সেই মানুষটা আমাকে পেতে চায় কিনা, আমাকে হারিয়ে সে তড়পাচ্ছে কিনা। তো আজকের এই ভিডিওতে এটা তুমি জানতে পারবে। মূলত আজকের এই ভিডিওতে আমি এমন চারটে সাইন বা লক্ষণ বলবো যেগুলো তুমি যদি একটু পর্যবেক্ষণ করে দেখতে পারো তাহলে খুব সহজেই বুঝতে পারবে যে তোমার এক্স তোমাকে হারিয়ে তড়পাচ্ছে কিনা। সো ভিডিওটা চটজলদি শুরু করা যাক। ফার্স্ট, দেখবে অনেক সময় ব্রেকআপের পরে পরেই, অর্থাৎ কারো ক্ষেত্রে এক মাস, কারো ক্ষেত্রে দু মাস, কারো ক্ষেত্রে তিন মাস, ম্যাক্স টু ম্যাক্স ছ মাস ন মাস পর্যন্ত হতে পারে যে ব্রেকআপের পরে পরে যে মানুষটা তোমার এক্স হয়ে গেছে সে এখন চাইছে তোমার সাথে বন্ধুত্বের একটা সম্পর্ক রাখতে। হতে পারে তুমি তাকে ছেড়ে দিয়েছিলে বা হতে পারে সে তোমাকে ছেড়ে দিয়েছিল, কিন্তু এখানে অনেকেই বন্ধুত্বের সম্পর্ক রাখতে চায়। কেন জানো তো? কারণ সামনের মানুষটা হয় তোমাকে হারাতে চায় না, তোমার সাথে যোগাযোগটা রাখতে চায়, আর নয় তোমার সাথে সম্পর্ক না রেখে কিছু বেনিফিট পেতে চায়। তো বিষয়টা খুব সহজভাবে তুমি বুঝতে পারবে যে যদি তুমি তাকে ছেড়ে দাও, তারপরেও সে জোর করে তোমাকে এটা বলছে যে আমি সম্পর্কে থাকবো না, আমার সাথে রিলেশনে থাকার কোনো দরকার নেই, কিন্তু আমি তোমার সাথে অ্যাটলিস্ট বন্ধুত্বের সম্পর্কটা রাখতে চাই, একটু যোগাযোগে একটু টাচে থাকতে চাই। তাহলে বুঝতে হবে যে সামনের মানুষটা কিন্তু তোমাকে হারাতে চায় না, তোমাকে এখনো ভালোবাসে। কিন্তু এই ঘটনাটাই যদি একটু উল্টোভাবে ঘটে, যদি সামনের মানুষটাই তোমাকে ছেড়ে দিচ্ছে, তোমাকে অবহেলা করে ইগনোর করে তোমাকে ছেড়ে দিচ্ছে, এখন আবার বলছে আমি সম্পর্কে থাকবো না কিন্তু আমি বন্ধুত্বের সম্পর্ক রাখবো, তাহলে বুঝতে হবে সে সম্পর্কে থাকলেই দায়িত্ব কর্তব্য নিতে হবে, বিয়ে করতে হবে, এই যে ব্যাপারগুলো রয়েছে এগুলো থেকে সে সরে যেতে চায়, এগুলোকে সে এড়িয়ে চলতে চায়। কিন্তু সে একটা বন্ধুত্বের সম্পর্কে রেখে, জাস্ট ফ্রেন্ড সম্পর্কে রেখে কিছু একটা বেনিফিট নিতে চায়। সেটা শারীরিক সম্পর্কের বেনিফিট হতে পারে, সেটা মানসিক সম্পর্কের বেনিফিট হতে পারে, কিংবা হতে পারে যে তোমার কাছ থেকে সে এমন কিছু পায় যেটা অন্য কারোর কাছ থেকে পায় না, তার জন্য সে কমিটমেন্ট করতে রাজি নয়, একটা রিলেশনে থাকতে সে রাজি নয়, কিন্তু বন্ধুত্বের সম্পর্কে সে থাকতে রাজি হচ্ছে। সো যদি প্রথম ক্ষেত্রে এটা তোমার হয় যে তুমি তাকে ছেড়ে দিয়েছিলে তারপরে সে জোর করে বন্ধুত্বের সম্পর্ক রাখতে চাইছে, তাহলে বুঝতে হবে সে ভালোবাসে। তো সেখানে হ্যাঁ তুমি বন্ধুত্বের সম্পর্ক রাখতেও পারো। আমি তো ম্যাক্সিমাম ক্ষেত্রে বন্ধুত্বের সম্পর্ক না রাখার জন্যই বলি, তবে দ্বিতীয় ক্ষেত্রটা হলে একেবারেই বন্ধুত্বের সম্পর্ক রাখা যাবে না, সেক্ষেত্রে সমস্যাই হবে, ঠিক আছে? সো আলটিমেট তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো যে বন্ধুত্বের সম্পর্ক রাখবো কি রাখবো না, তাহলে আমার ওপিনিয়ন রেখো না, এতে সমস্যাই হবে। কিন্তু হ্যাঁ, যদি এটা হচ্ছে তাহলে তুমি ইজিলি বুঝতে পারবে যে সামনের মানুষটা কিন্তু তোমাকে হারিয়ে কষ্ট পাচ্ছে, তাই অ্যাটলিস্ট টাচে থাকতে চাইছে। আচ্ছা, সেকেন্ড, অনেক সময় একটা বিষয় খেয়াল করবে যে সম্পর্কটা আর নেই, সম্পর্কটা ভেঙে গেছে, টোটালি পার্মানেন্ট ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু তারপরেও হ্যাঁ সে তোমার নামে অনেক আজে বাজে কথা, নেগেটিভ কথা বিভিন্ন জনকে শুনিয়ে বেড়াচ্ছে। তো এর পিছনে কারণ কি জানো তো? অ্যাকচুয়ালি সে তোমাকে ভুলতেই পারছে না। যে মানুষটা ভুলতে পারে সেই মানুষটা নিজের কাজে সময় দেয়। তুমি যদি তাকে ছেড়ে দাও কিংবা সে যদি তোমাকে ছেড়ে দেয় এবং তারপর তোমার মনে হয় যে ঠিক আছে সম্পর্ক রাখার চেষ্টা করেছিলাম, সো থাকেনি, আমি আমার কাজে ফোকাস করি। কিন্তু যে মানুষটা ভুলতে পারবে না সেই মানুষটা সবার কাছে গিয়ে তোমার ব্যাপারে নেগেটিভ নেগেটিভ কথা বলবে। ইভেন তোমার সাথেও যদি দেখা হয় তাহলেও কিন্তু সেই নেগেটিভ কথাই বলবে যে তুমি আমার জীবনটা খারাপ করে দিয়েছো, তুমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছো। অ্যাকচুয়ালি সেই কথাগুলো এই কারণে বলছে যাতে তুমি এই কথাগুলো শুনে অ্যাটলিস্ট একটু গলে গিয়ে তার সাথে আবার সম্পর্ক শুরু করো। কারণ যে পার্মানেন্ট ব্রেকআপটা মেনে নিতে পারে না সেই মানুষটাই কিন্তু ভুলতে পারে না, আর সেই মানুষটা যদি ভুলতে না পারে তাহলে বেশিরভাগ ক্ষেত্রে নেগেটিভ কথাবার্তাই বলে বেড়ায়, ঠিক আছে? হ্যাঁ, কিছু রেয়ার কেস এমনও রয়েছে যেখানে হ্যাঁ সামনের মানুষটা কিন্তু পজিটিভ কথাবার্তাও তোমার সম্বন্ধে বলে যেতে পারে। এতে কি হবে না, তুমি অন্য কারো কাছ থেকে শুনলে যে হ্যাঁ তোমার এক্স এখনও তোমার ব্যাপারে পজিটিভ কথা বলছে যে তুমি খুব ভালো মানুষ ছিলে, আমারই দোষ ছিল, তো এখান থেকেও সে একটা সিম্প্যাথি গেইন করে হ্যাঁ সে কিন্তু সম্পর্কটা আবার শুরু করতে চায়, তার জন্যই সে এই কথাগুলো বলছে। সো বেশিরভাগ ক্ষেত্রে নেগেটিভ কথা বলে বেড়াবে, পার্মানেন্ট ব্রেকআপটা মেনে নিতে পারছে না, সে এখনও চায় সম্পর্কটাকে ঠিক করতে, তার জন্যই। সো এই বিষয়টা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে যে সামনের মানুষটা কিন্তু তোমাকে হারিয়ে তড়পাচ্ছে, আর তার জন্যই সে কিন্তু এখনও পর্যন্ত নিজের উপরে ফোকাস করতে পারছে না, এখনও পর্যন্ত সে দশটা মানুষকে খারাপ কথাই বলে বেড়াচ্ছে। সো চারটে পয়েন্ট বলবো, তার মধ্যে দুটো পয়েন্ট বললাম। এই দুটো পয়েন্ট তোমার সাথে কি কখনো ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে নিচে টিক মার্কের মাধ্যমে জানাবে। একটা পয়েন্ট মিললে একটা টিক মার্ক দেবে, চারটে পয়েন্ট মিললে চারটে টিক মার্কের মাধ্যমে জানাবে, তাহলে আমিও একটু বুঝতে পারবো যে মানুষের জীবনে কি ঘটছে। কারণ আমি সোশ্যাল মিডিয়া এবং সমাজ থেকে মোটামুটি রিলেশনশিপ অ্যানালাইজ করি এবং আমার নিজের এক্সপিরিয়েন্স গ্যাদার করেই আমি বিষয়গুলোকে এখানে বোঝানোর চেষ্টা করি। আচ্ছা, থার্ড পয়েন্ট বলার আগে অবশ্যই বলবো যে তুমি যদি আমার লাইভ সেশন জয়েন করতে চাও, মানে যেখানে আমি তোমার জীবনের এবং সম্পর্কজনিত সমস্যার সমাধান করবো, সেটা তুমি জয়েন করতে পারো। এই চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন হয় এবং আমার যে ভ্লগ চ্যানেল আছে সেখানে প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা, যেটা বাংলাদেশের টাইম রাত্রি আটটা, সেখানে ফ্রি লাইভ সেশন হয়। তুমি জয়েন করতে পারো এবং তোমার জীবনের সমস্যা নিয়ে আমার সাথে আলোচনা করতে পারো। সো রবিবার দিন এই চ্যানেলে তুমি যদি ফ্রি লাইভ সেশন জয়েন করো তাহলে সেখানে তুমি কিন্তু বেসিক অ্যান্সারগুলো পাবে, কারণ ওখানে প্রচুর মানুষের প্রচুর কমেন্ট থাকে, ঠিক আছে? এবং কিছু মানুষ আছে যারা র্যান্ডামলি আমাকে খুব ভালোবাসে, সো তারাও আমার সাথে কানেক্ট হয় এবং তারা আমার খবর নেওয়ার জন্য অ্যাটলিস্ট ওখানে জয়েন করে। সো তুমি যদি একটু বেশিক্ষণ ধরে তোমার সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে চাও তাহলে কিন্তু তোমাকে আমার ভ্লগ চ্যানেলের যে ফ্রি লাইভ সেশনটা হয় বুধবার, সেখানেই জয়েন করতে হবে, কারণ সেখানে সদস্য সংখ্যা খুব কম, চ্যানেলটা একদম নতুন চ্যানেল। ওখানে আমি এখন ডেলি বিকেল পাঁচটায় একটা করে ভিডিও আপলোড করছি, vlog video, information related vlog video, hmm informational vlog video. So ওটা তুমি দেখতে পারো এবং প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন জয়েন করতে পারো। আর তুমি যদি বলো যে একান্ত পার্সোনালভাবে লাইভ সেশন করতে চাই, আমার জীবনের সমস্যা নিয়ে ডিসকাস করতে চাই, তাহলে তোমাকে এই চ্যানেলে সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটন যেটা আছে সেখানে ক্লিক করে তোমাকে একটা ছোট্ট অ্যামাউন্ট পে করে মেম্বারশিপ নিতে হবে। মেম্বারশিপ যারা নেবে তারা কিন্তু হ্যাঁ স্পেশাল লাইভ সেশন পাবে এবং স্পেশাল লাইভ সেশনে একান্ত পার্সোনালভাবে ডিসকাস হবে এবং সেটা পাবলিকলি কখনোই পাবলিশ হবে না, ঠিক আছে? আচ্ছা, এইভাবে তুমি তিনটে উপায়ে আমার সাথে জয়েন করতে পারো। এছাড়াও তুমি আমার ফেসবুক পেজে মেসেজ করতে পারো, ফেসবুক পেজের লিঙ্ক, ইনস্টাগ্রামের লিঙ্ক সব এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে। আর ব্লগ চ্যানেলের লিঙ্কটাও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সেই আছে। ব্লগ চ্যানেলের নাম হচ্ছে শান্তিনিকেতনের শান্তনু, ঠিক আছে? আচ্ছা, ফিরে আসা যাক ভিডিওতে। থার্ড পয়েন্টটা একটু শুনে নিই। থার্ড পয়েন্টটা খুব সহজ। থার্ড পয়েন্টটা ম্যাক্সিমাম মানুষ একটু যদি পর্যবেক্ষণ করে তাহলে কিন্তু সে বুঝতে পারবে। আচ্ছা, এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, তাই তুমি যখন রিলেশনে ছিলে তখন তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে অবশ্যই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ ছিল, মানে ফোন কলে তো কথা হতোই, মেসেজে কথা হতো, তার সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম আরও অন্যান্য সোশ্যাল মিডিয়া অ্যাপস থাকতে পারে যেখানে তোমরা কানেক্টেড ছিলে। কিন্তু ব্রেকআপ হয়ে যাওয়ার পর হয়তো কিছু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুমি টোটালি ব্লক করে দিয়েছো তাকে, বা সে তোমাকে টোটালি ব্লক করে দিয়েছে, কিন্তু একটা দুটো সোশ্যাল মিডিয়ায় হয়তো এখনও সেইভাবে ব্লক হয়নি। তো সে সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমাকে হয়তো স্টক করছে, এটা তুমি একটু যদি পর্যবেক্ষণ করে দেখার চেষ্টা করো তাহলে কিন্তু দেখতে পাবে। অনেকেই রয়েছে যারা এক্সকে এখনও জাস্ট ফেসবুকের মধ্যে খোলাই রেখে দিয়েছে, ব্লক করা করি কোনো সিস্টেম নেই। সো দেখবে ম্যাক্সিমাম টাইম এক্স তোমার স্টোরি দেখছে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখছে, স্টোরিতে এমন কিছু একটা রিয়্যাক্ট করছে যাতে তুমি সেই রিয়াকশানটা দেখে ভাবতে বাধ্য হও, রিয়াকশানটা তোমার চোখে পড়ে। হতে পারে যে সেই রিয়াকশান রিলেটেড এমন কিছু একটা কমেন্ট করে দিচ্ছে র্যান্ডাম, যেটার মাধ্যমে তুমি তার সাথে কথা বলতে বাধ্য হও, কিংবা এমন কিছু পোস্ট করছে তোমাকে দেখিয়ে যেটার মাধ্যমে তুমি বুঝতে পারো যে সে তোমার সাথে কথা বলতে চাইছে। আবার অনেকে তো একটু বেশি বাড়াবাড়ি করে, সেটা হচ্ছে যে র্যান্ডাম একটা হুটপাট মেসেজ করে দেয় যে তোমার জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেল, কিংবা আমার একটা জিনিস তোমার কাছে এখনও রয়ে গেছে ওটা ফেরত দিয়ে দিও। এইভাবে একটা হুটপাট মেসেজ, যে মেসেজটা কোনো মাথা মুন্ডু নেই, কিন্তু মেসেজটা করলে তোমার মনে হয় যে কী চাইছে, কী বলতে চাইছে, এবং তুমি তাকে হয়তো রিপ্লাই করছো এবং রিপ্লাই কথা বাড়ছে এবং তাতেই সে কিছুটা আনন্দ পাচ্ছে, কারণ সে তোমাকে হারিয়ে তড়পাচ্ছে, যেন তেন উপায়ে সে এখনও তোমাকে তার জীবনে ফিরিয়ে আনতে চায়। সো এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটু তুমি দেখতে পারো। অনেকেই বলবে দাদা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে টোটালি আমরা দুজন দুজনকে ব্লক করে রেখেছি, কোনোভাবেই আমাদের আর যোগাযোগ হয় না, তাহলে আমরা কি করব? অনেক ক্ষেত্রে অনেক মানুষ রয়েছে যারা নিজের সেই পার্সোনাল অ্যাকাউন্টটা ইউজ না করে এখানে ফেক অ্যাকাউন্টের মাধ্যমেও তোমাকে হয়তো স্টক করছে র্যান্ডামলি, কিন্তু তুমি সেটা বুঝতে পারছো না। হ্যাঁ, কিন্তু একটু ভালো করে বোঝার চেষ্টা করলে বুঝতে পারবে যে অনেক ফেক অ্যাকাউন্ট এমন থাকে যারা তোমাকে মেসেজ করবে, তোমার প্রত্যেকটা স্টোরি স্ট্যাটাস সব কিছু দেখছে, কিন্তু সেটা ফেক অ্যাকাউন্ট। এবং হতেই পারে ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় যে ওটাই তোমার এক্সের অ্যাকাউন্ট এবং সে তোমাকে র্যান্ডাম স্টক করে যাচ্ছে এখনও, কারণ সে জানতে চাইছে তোমার জীবনে কি ঘটছে, কোথায় যাচ্ছ, কি করছো, কেন করছো, কেন করছো না, কারোর সাথে রিলেশনশিপে গেলে কিনা, সব কিছুই সে জানতে চাইছে। সো এইভাবে র্যান্ডাম স্টক করতে পারে। সোশ্যাল মিডিয়াটাও একটু পর্যবেক্ষণ করলেই কিন্তু আমরা ধরতে পারবো যে আমাদের এক্স আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদেরকে স্টক করছে কিনা। যদি স্টক করে তাহলে সে এখনও রিলেশনশিপটা রাখতে চায়, ফিরিয়ে আনতে চায়, আমার জন্য ইন্টারেস্টেড, এটা আমি খুব ক্লিয়ারলি বুঝতে পারবো, তাই না? আচ্ছা, ফোর্থ পয়েন্ট, এটা খুব কম মানুষের সাথেই হয় যাদের রিলেশনশিপটা অনেক দিন পর্যন্ত চলেছিল, হয়তো বছর দুই এক তিন এক চার এক চলেছিল, তাদের কি হয় বেশিরভাগ ক্ষেত্রে পারিবারিক একটা সম্পর্ক তৈরি হয়ে ওঠে, মানে তোমার পরিবারের সাথে তার পরিবার, তার পরিবারের সাথে তোমার পরিবার একটা যোগাযোগ স্থাপন হয়ে যায়। তো সেক্ষেত্রে হতে পারে যে তার পরিবারের বন্ধুবান্ধব বা তার পরিবারের আত্মীয় স্বজন, বা হতে পারে যে তার পরিবারের একদম কাছের মানুষজন যারা ভাই বোন, তাদের মাধ্যমেও সে তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, একটা মিডিলম্যান ফিক্সড করে তোমার সাথে যোগাযোগ করছে। হয়তো সেই মিডিলম্যানটা তোমাকে এসে বলছে যে তোর কথা আজকে ও বলছিল, তোর কথা আজকে ও ভাবছিল, তোর জন্য আজকে এটা করেছে ওটা করেছে, এইভাবে কিন্তু হ্যাঁ মিডিলম্যান ফিক্সড করেও সে তোমার পর্যন্ত তার কথা পৌঁছাতে পারে। কিন্তু হ্যাঁ, এটা খুব কম মানুষের ক্ষেত্রে এই কারণেই হয়, কারণ সম্পর্ক অনেক দিন রাখলে তবেই একটা দুই পরিবারের সম্পর্ক তৈরি হয়ে ওঠে এবং সেই দুই পরিবার দুই পরিবারকে চেনে, তবে সেক্ষেত্রে ব্রেকআপ হওয়ার চান্সটাও অনেকটা কমে যায়। হ্যাঁ, কিন্তু যদি ব্রেকআপ হয়ে যায় তবে সেক্ষেত্রে কিন্তু এইভাবে পারিবারিক একটা ব্যাপার থেকেই যায়, যেটা মিডিলম্যান ফিক্সড করে এই যোগাযোগ করার ব্যাপারটা মাঝে মাঝেই হয়তো হয়ে ওঠে। তো সেক্ষেত্রে তুমি খুব ক্লিয়ারলি বুঝতে পারবে যে সে কিন্তু এই যে মিডিলম্যান ফিক্সড করে তোমার কাছে তার মানে যে কথাবার্তা সেটা পৌঁছে দিচ্ছে, সেটা একটাই কারণ, কারণ সে এখনও তোমার প্রতি ইন্টারেস্টেড, এখনও সে চায় তুমি তার জীবনে ফিরে যাও, তুমি সম্পর্কটা ঠিক করে নাও এবং তুমি কিন্তু হ্যাঁ তাকে ভালোবাসো, এটা এখনও চায়। সো খুব ক্লিয়ারলি তুমি বুঝতে পারবে সিম্পলভাবে যে সে কিন্তু তোমাকে হারিয়ে খুব একটা যে ভালো আছে তেমনটা নয়। সে কিন্তু তড়পাচ্ছে, সে কিন্তু কষ্ট পাচ্ছে, সে তোমার কথা ভুলতেও পারেনি, আর তার জন্যই এই বিষয়গুলো ঘটছে। আচ্ছা, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দাদা, যদি সে আমাকে ইগনোর করে আর সে আমাকে ভালো না বাসে তাহলে আমি তার জন্য কি করতে পারি? তুমি তার জন্য কিছু ম্যানিফেস্টেশন টেকনিক আছে যেগুলোকে ইউজ করতে পারো। ম্যানিফেস্টেশন টেকনিকের মাধ্যমে অনেক মানুষকে কাছে আনা সম্ভব, ঠিক আছে? তার মধ্যে টেলিপ্যাথি রয়েছে, ট্রিপল সেভেন টেকনিক রয়েছে, ফটো টেকনিক রয়েছে, ওয়াটার টেকনিক রয়েছে। এগুলো তুমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে একটা প্লেলিস্ট পাবে, যে প্লেলিস্টটার নাম হচ্ছে লজ অফ our life. ওখানে বিভিন্ন ধরনের ম্যানিফেস্টেশন টেকনিক আমি শিখিয়েছি। সো ভিডিওগুলো খুব ভালোভাবে দেখতে হবে। ভিডিওগুলো ভালোভাবে না দেখলে তুমি কিন্তু ওই ম্যানিফেস্টেশন টেকনিকটা সম্বন্ধে একেবারেই জানতে পারবে না। তার মধ্যে যেমন হো ওপোনোপোনো টেকনিক যেটা রয়েছে, হ্যাঁ, এটা একটা হাওয়াইন টেকনিক, হো ওপোনোপোনো টেকনিক, এবং এই টেকনিকটা নিজের সেলফ হিলিং করার জন্য বেস্ট একটা টেকনিক। সেলফ হিলিং বলতে নিজেকে শান্ত রাখার জন্য। অনেক সময় হয় না মানুষের মন খুব ব্যাকুল হয়ে যায়, যেটা ব্রেকআপের পর হতে পারে, চাকরি পেতে পেতে চাকরি হলো না, কিংবা ঘরে একটা বিরাট সমস্যা চলছে। তো এই সময়ে মনকে শান্ত রাখলে অনেক সময় অনেক রাস্তা আমরা খুঁজে পাই, কিন্তু যেহেতু আমরা নিজের মনকে অশান্ত করে ফেলি তাই আমরা রাস্তা খুঁজে পাই না। তো তার জন্য হো ওপোনোপোনো টেকনিক বেস্ট একটা টেকনিক, এটা তুমি প্র্যাকটিস করতে পারো। এটা প্র্যাকটিস করলেই মোটামুটি একুশ দিন করলেই কিন্তু তুমি একটা রেজাল্ট, পজিটিভ রেজাল্ট পাবে। তার জন্য তোমাকে হো ওপোনোপোনো টেকনিক সম্বন্ধে জানতে হবে, শিখতে হবে, কখন করতে হয়, কি কি এখানে মনে রাখতে হয়, কি কি একেবারেই করা চলবে না, সব কিছু তোমাকে ডিটেলসে জানতে হবে। তো তুমি সেগুলো এই লজ অফ our life যে প্লেলিস্টটা আমি লাস্টে লাগিয়ে দেবো সেখান থেকে তুমি দেখতে পারো, ঠিক আছে? এবং গতকালের ভিডিওটা দেখার জন্য কিন্তু এই এন্ড স্ক্রিনেই তুমি ভিডিওটা পেয়ে যাবে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। তার সাথে তুমি যদি আমার সাথে লাইভ সেশনের মাধ্যমে যোগাযোগ করতে চাও তাহলে এই চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা, বাংলাদেশের টাইম রাত্রি আটটা ফ্রি লাইভ সেশন হয়। তোমার জীবনের সমস্যা নিয়ে আমাকে বলো, আমি বেসিক সমাধানগুলো দেওয়ার চেষ্টা করবো। বেশিক্ষণ ধরে ডিসকাস করতে চাও, একটা ফুল টাইম কনসাল্ট করতে চাও, তাহলে সেক্ষেত্রে তুমি ফ্রি লাইভ সেশনই যদি করতে চাও, টাকা খরচা না করতে চাও, তাহলেও তোমার কাছে অপশান রয়েছে। আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা, বাংলাদেশের টাইম রাত্রি আটটা। ওখানে সদস্য সংখ্যা কম হওয়ায় বেশিক্ষণ ধরে আমার সাথে ডিসকাস করতে পারবে। ওখানে কিন্তু আমি স্পিরিচুয়াল ক্লাসও নিই, আর তার সাথে সাথে আমার জীবনে কি ঘটছে, আমি কেমন ধরনের মানুষ, আমি কি কি কাজকর্ম ভিডিও বানানো ছাড়াও করি, সেগুলো তুমি যদি দেখতে চাও তাহলে অবশ্যই ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। আর একান্ত পার্সোনালভাবে লাইভ সেশন করার জন্য তোমাকে কিন্তু মেম্বারশিপ নিতেই হবে।
সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটনকে ক্লিক করে মেম্বারশিপ নিয়ে নিও। আচ্ছা, এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে এই ভিডিওটাকে একটু লাইক করে দিও। এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানিও। চারটে যে লক্ষণ বললাম, এই চারটে লক্ষণ তোমার জীবনে ঘটে কিনা সেটা টিক মার্কের মাধ্যমে জানিও। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।